সত্তর টাকার মাল মাত্র পঞ্চাশ টাকা, সত্তর টাকা ভাই, একেবারে দেখেন কালারফুল ডিজাইন ভাই।
অনলি সত্তর টাকা ভাই।
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
ওকে,
না দেওয়ার জন্য ভিডিওর মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। চিপ রেট ভাই। এ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আচ্ছা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে হাতার অংশ।
ফ্রন্ট পার্ট,
না না ভাই একেবারে ফ্রি সাইজ, বিগ সাইজ হবে।
এই দেখেন,
দেখছেন নষ্ট, দেখছেন এটার প্রাইস থাকবে আজকে অনলি তিনশো সত্তর।
এই যে দেখেন,
দেখেন নিচের কাজটা একেবারে পিটানো কাজ করা, দেখছেন?
এই যে দেখেন কি, এই যে দেখেন,
এই দেখেন সম্পূর্ণ পিটানো গর্জিয়াস কাজ। এটা ব্যাক পার্ট দেখছেন, সেলার অংশটা সাদা মাখা ভাই।
এই যে ব্যাক পার্ট, এই যে দেখেন, এই যে দেখেন, এই মাল থাকবে না।
হ্যাঁ এই দেখেন দেখেন এটা হচ্ছে বরাবর ছয়শো টাকা।
এই যে দেখেন ছয়শো দিয়ে দিচ্ছেন ভাই।
ওদের নিচে সিল দেওয়া আছে পাখি। ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়, দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মাথা নষ্ট।
ওকে, এই যে দেখেন, বেশ দেখছেন কি চমৎকার ডিজাইন।
গরমের জন্য সবচেয়ে বেস্ট, দেখলে মাথা নষ্ট। নিচে কেউ দিব না জমজম, আমরা আজকে সাতশো টাকায় দিয়ে দিব বরাবর।
ওকে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ঈদ তো চলেই গেল, ভিউয়ারদের জন্য ঈদের পর কি ধামাকা রাখছেন ভাই?
এখন ভাই যেই গরম বাংলাদেশে, একেবারে আপনার যে প্রকার গরম পড়ছে ভাই, একেবারে গরমের জন্য ধামাকা অফারে থাকবে আজকে।
ওকে
প্রত্যেকটা ড্রেস একেবারে ধামাকা অফার থাকবে, কিন্তু মূল শর্ত হলো ভাই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ভাই।
ওকে, অবশ্যই
সম্পূর্ণ ভিডিও না দেখলে কোনো কিছুই বুঝবেন না। কেননা আজকে প্রত্যেকটা প্রোডাক্ট আমি একশো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিয়ে দিব, প্রত্যেকটা প্রোডাক্ট আজকে ডিসকাউন্ট থাকবো
কোনো কিছুই বুঝবে না, তাই তো ভাই? প্রতিটি প্রোডাক্টে ভাই। ওকে ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু কালেকশন ভাইদের বাইরে এত কমে দেওয়ার কারণ কি ভাই?
ভাই। ঈদ গেছে এখন বর্তমান যে প্রকার গরম পড়ছে, আমাদের মাল অনেক স্টকে রয়ে গেছে। ঈদের মধ্যে প্রচুর বিক্রি করছি, তার ভিতরে আপনার একশো আশি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে, বিশ পার্সেন্ট যে মালগুলো রয়ে গেছে আর নতুন মাল অ্যাডজাস্ট করা হয়েছে সব আপনার গরমের জন্য। এখন ওই ওই গরমের ধামাকার জন্য আমরা আজকে একেবারে চিপ রেটে মালগুলো দিয়ে দিব, একেবারে চিপ রেটে দিয়ে দিব ভাই।
ওকে, সবই থাকছে গরমের ধামাকা, তাই তো ভাই? একদম চিপ রেটে। আপনার এখানে মাত্র কয় টাকা থেকে ভাই স্টার্টিং?
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের এখানে, অনলি পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা ভাই। কই ভাই দেখান তো ভাই।
এ দেখ পঞ্চাশ টাকা। এ দেখেন একেবারে গরমের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন। এ দেখেন চার হাতে একেবারে পিওর সুতি ওড়না হবে ভাই।
এই ওকে
হাজার হাজার কালার ডিজাইন আছে আমাদের গোডাউনে, মাল আছে শুধু খালি এনে স্যাম্পল।
ওকে, আর এটা এটা প্রাইস দিচ্ছেন কেমন ভাই?
দেখছেন অনলি পঞ্চাশ টাকা প্রাইস, অনলি পঞ্চাশ টাকা ভাই।
অনলি মাত্র পঞ্চাশ টাকা ভাই। পঞ্চাশ টাকা কি এখনো ওড়না আছে ভাই?
অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই, আমাদের পক্ষে এটা সম্ভব, কেননা আমাদের বাবুরহাট হচ্ছে কাপড়ের জন্মগত স্থান, এটা সবাই জানে ভাই।
ওকে, এই কারণে আপনার এই কারণে আপনার এত কমে দিন।
তো সেই ক্ষেত্রে আমরা একেবারে চিপ রেট, আমি ভিডিওর শুরুতেই বলছি, আজকে একেবারে প্রত্যেকটা প্রোডাক্টে বিশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্টে থাকবে, একেবারে ডিসকাউন্টে।
ওকে, ডিসকাউন্ট থাকবে তাই তো?
সত্তর টাকার মাল মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ।
ওকে, অনলি পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই।
পরে ভাই গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন ভাই, ওয়ান পিস আজকে অন্য অন্য ভিডিওতে এটা আশি টাকা দাও, আজকে মাত্র সত্তর টাকায় দিয়ে দিব, অনলি সত্তর টাকা ভাই।
ওকে, মাত্র অনলি সত্তর টাকা ভাই।
এগুলো দশটা করে কালার হয়, পঞ্চাশ পিসের বান্ডেল। এ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এ দেখ মাঝের হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
ও ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, আর এটা প্রাইস দিচ্ছেন মাত্র মাত্র সত্তর টাকা ভাই।
এ দেখছেন অনলি সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা। তার ভিতরে ভাই গরমের জন্য একেবারে সবচেয়ে দামা কভার দুইশো ষাট টাকা মাল, মাত্র অনলি একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা, একশো আশি টাকায় দিয়ে দেবো থ্রি পিস ভাই, থ্রি পিস একেবারে পিওর সুতি ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
একশো আশি টাকা ভাই, থ্রি পিস।
এ দেখেন একেবারে একেবারে অনলি একশো আশি টাকা ভাই।
ওকে, একশো আশি টাকা দিচ্ছেন। হ্যাঁ ভাই।
এগুলো কোম্পানি থেকে কিনলে দুইশো ষাট টাকা পড়বো। এ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এতে মাঝে টাতার অংশ, এটা এটা back part.
ওকে, ফ্রন্ট পার্ট, ওকে, Back part,
seller অংশটা একেবারে পিওর সুতি দুই গজ, আর ওন্নাটা একেবারে বিশাল বড় নামাজি ওন্না, একেবারে বিশাল বড় নামাজি ওন্না।
ওকে, নামাজি ওড়না হবে, তাই তো ভাই?
দেখেন ওন্নাটা একেবারে পিওর সুতি ভাই, দেখছেন একেবারে পিওর সুতি, মাত্র একশো আশি টাকা প্রাইস, অনলি একশো আশি।
এই যে একদম পিওর সুতি কিন্তু ভিউয়ার্স, তাই তো ভাই? অনলি একশো আশি টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, পরে আমি আপনাকে একটা থ্রি পিস দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার জয়পুরি বলা হয়, একেবারে গরমের জন্য বেস্ট কালেকশন এগুলাই।
ওকে, জয়পুরি, হ্যাঁ ভাই।
দেখেন ভাই যে প্রকার গরম পড়ছে এই কাপড় নিয়ে পরলে আরাম পাইবো একেবারে।
ওকে, দেখান তো ভাই, আরাম ভাই, হ্যাঁ ভাই।
দেখেন কালারফুল ডিজাইন ভাই, এটা হচ্ছে আপনার জামাটা এক এক একেবারে রং সম্পূর্ণ গ্যারান্টি, বানানোর পর যদি এক কষ রং উঠে তাও রিটার্ন করতে পারবে একশো বার।
ওকে, এই যে একদম কিন্তু হান্ড্রেড হান্ড্রেড রং কস্ট গ্যারান্টি, তাও রিটার্ন।
এটা সালোয়ার অংশটা সোয়া দুই গজ, আর ওন্নাটা আছে আপনার সাড়ে চার হাত।
ওকে ওকে, সালোয়ার অংশ,
এ দেখেন আড়াই হাত বহর,
এই যে দেখেন ওড়নাটা, অনলি মাত্র দুইশো টাকা।
অনলি দুইশো টাকা প্রাইস, অনলি মাত্র দুইশো টাকা ভাই।
ওকে, কি চমৎকার কালেকশন ভিউয়ার্স,
তারপরে আমি আপনাকে একটা টু পিস দেখাবো, এটা হচ্ছে আপনার পাকিস্তানি টু পিস বলা হয়, একেবারে চিপ রেটে দিয়ে দিব ভাই, তিনশো টাকার মাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ।
পাকিস্তানি, হ্যাঁ ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
একেবারে জামার ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়। দেখেন আটচল্লিশ লং আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখছেন এটা এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ, ওন্নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত।
এই দেখেন ফর্ম পার্ট, কি চমৎকার, তাই তো ভাই? ওকে, এই যে এটা হবে হাতার অংশ।
হ্যাঁ ওন্নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত ডিজিটাল প্রিন্ট, নামাজ ওন্না, অনলি দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি দুইশো দুইশো পঞ্চাশ।
ওকে ওকে, পাঁচ হাত নামাজ একটি ওড়না হবে, তাই তো ভাই? মাত্র দুশো পঞ্চাশ টাকা। ওকে, অবিশ্বাস্য রেট কিন্তু ভিউয়ার্স।
তার তারপর আমি আপনাকে একটা টু পিস দেখাবো, এটা হচ্ছে আপনার ফকিরের ডিজিটাল প্রিন্ট বলা হয়, পাকিস্তানের ভিতরে।
ওকে, দেখেন, দেখেন তো ভাই।
দেখেন ডিজাইন দেখলে ভাই মাথা নষ্ট, শুধু এক পিস করে দেখাইতেছি দাদা, শুধু এক পিস, শুধু ধারণা দেওয়ার জন্য ভিডিওর মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে।
ওকে, শুধু ধারণা দেওয়ার জন্য। ওকে ভাই, এগুলোতে কালার আছে কতগুলা?
অ্যাভেলেবেল কালার আছে ভাই, বান্ডেলে বিশটা করে থাকে। ওই দেখেন কালারফুল ডিজাইন, একেবারে কালারফুল ডিজাইন, দেখছেন বিশ বিশটা করে থাকবে।
এই যে এই যে সব বান্ডেলে কিন্তু বিশ বিশ টাকা করে থাকবে। আমরা শুধু শুধুমাত্র একটা স্যাম্পল দেখাচ্ছি।
দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে হাতার অংশ, দেখছেন এ দে ওন্নাটা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাত নামাজি ওন্না, একেবারে পিওর সুতি ওন্না।
এই যে এটা হবে হাতার অংশ। ওকে, দেখান তো ভাই ওড়নাটা।
দেখেন পাঁচ হাত নামাজি ওন্না, দেখছেন রং সম্পূর্ণ পাকা ভাই, অনলি তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, তাই তো ভাই? আপনাদের থেকে নিয়েই তো অন্যান্যরা পাইকারি সেল করে, তাই তো ভাই?
সাড়ে চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন, এটা পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
তারপরে আমি আপনাকে একটা ট্রিপ দেবো, এটা আপনার মালহার ভিতরে বলা হয় পাকিজা মালহা, এতে সিল দেওয়া থাকবো, প্রত্যেকটা কাপড়ে সিল দেওয়া থাকবো ভাই।
এই যে সিল দেওয়াই থাকবে, তাই তো ভাই? ওকে,
যারা মালহার ড্রেস নিতে চান তাদের জন্য আজকে একেবারে চিপ রেটে থাকবে, এটা একেবারে চিপ রেট ভাই।
চিপ রেটে থাকবে, হ্যাঁ ভাই।
এ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এতে মাঝে টাতার অংশ, এটা ব্যাক পার্ট, এতে সেলার অংশটা একেবারে পিওর সুতি আড়াই গজ, আর অন্যটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট, অনলি তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, হ্যাঁ ভাই। ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, দেখেন কি চমৎকার কালেকশন।
দেখছেন একেবারে ডিজিটাল প্রিন্ট।
ওকে,
তারপরে আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, ওটা আপনার ফেরদুস লোন বলা হয়, ফেরদুস লোন ভাই, গরমের জন্য একেবারে সুন্দর কালেকশন এগুলাই।
ফেরদৌস লোন, হ্যাঁ ভাই। ওকে, দেখেন তো ভাই,
এ দেখেন একেবারে কালারফুল ডিজাইন হবে, অ্যাভেলেবল কালার আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে হাতার অংশ, দেখছেন
এই যে দেখেন ফ্রন্ট পার্ট, এই যে নিচেরটা হচ্ছে হাতার অংশ, কি চমৎকার কালেকশন ভিউয়ার্স, দেখেন।
এটা সেলার অংশটা একেবারে পিওর সুতি আড়াই গজ, আর অন্যটা হবে সম্পূর্ণ ডিজিটাল পাঁচ হাত ওড়না, একেবারে পাঁচ হাত ওড়না।
ওকে, পাঁচ হাত একটি নামাজ একটি ওড়না হবে।
এটা রেট আজকে তিনশো পঞ্চাশ টাকা ভাই, এটা রেট তিনশো পঞ্চাশ, দেখছেন একেবারে কালারফুল ডিজাইন, অনলি তিনশো পঞ্চাশ।
ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে আমি আপনাকে একটা থ্রি পিস দেখবো, এটা হচ্ছে আপনার এসি গঠনের ভিতরে ভাই কাজ করা। হ্যাঁ দেখেন একেবারে কাজ করা দেখেন, ডিজাইন দেখলে একেবারে ভাই মাথা নষ্ট।
এসি কটনের মধ্যে, হ্যাঁ। ওকে দেখেন তো ভাই, মানে কালারে কোনো কমতি না, ডিজাইনে কোনো কমতি না, কাপড়ে কোনো কমতি না। এই যে দেখেন,
না না ভাই একেবারে ফ্রি সাইজ, বিগ সাইজ হবে দেখছেন। এটা হচ্ছে আপনার জমিনটা একের দেখেন পিটনও কাজ করে নিচে দাবাই, সেলার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা থাকবে আপনার সাইডে দা প্রিমিয়াম করা দেখেন, একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি না, অনলি তিনশো ষাট টাকা প্রাইস, অনলি তিনশো ষাট।
ওকে ওকে জমিনটা ওকে অনেক চমৎকার কিন্তু দেখেন পিছনে কাজ করে। এই যে সেলা, এই দেখেন চারপাশে কিন্তু প্রিমো করা থাকবে, মাত্র তিনশো ষাট টাকা। ওকে
তারপরে আমি আপনাকে আরেকটা থ্রি পিস দেবো, এটা হচ্ছে এসি গঠনের ভিতরে, এই রেটে থাকবো তিনশো ষাট টাকাই থাকবে আজকে দেখেন, তিনশো ষাট টাকায় ভাই।
তিনশো ষাট টাকা এই রেডি।
দেখেন একটা ডিজাইন দেখলে মাথা নষ্ট, দেখছেন কি সুন্দর কাজ করে, একেবারে নিখুঁত।
এই যে দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট।
এগুলো সব ঈদকে কেন্দ্র করে ডিজাইন গুলাই করছিল। এটা সেলারটা আড়াই গজ, এটা উন্নাটা দেখেন, উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত, হ্যাঁ হ্যাঁ টার্সেল করা দেখেন, উন্নাটা পিটানো কাজ করা, অনলি তিনশো ষাট, তিনশো ষাট।
ওকে আড়াই গজ। ওকে এবং পাশাপাশি টার্সেল করা, হ্যাঁ ভাই অনলি তিনশো ষাট টাকা মাত্র,
পরে আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, এটা এসি গঠনের ভিতরে একেবারে গর্জিয়াস কাজ করা হবে দেখেন,
এসি কটের মধ্যে। হ্যাঁ ভাই ওকে দেখেন তো ভাই,
এটার প্রাইস থাকবে আজকে অনলি তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা ভাই।
মাত্র তিনশো সত্তর টাকা।
সালার অংশ আড়াই গজ, আর অন্য থাকবে একেবারে পিটানো কাজ করা, আড়াই পাঁচ হাত নামাজি অন্য দেখেন, একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি অন্য, অনলি তিনশো সত্তর টাকা প্রাইস দেখছেন, অনলি তিনশো সত্তর।
ওকে পাঁচ হাত নামাজ একটি হবে। ওকে দেখেন ভিউয়ার্স কি চমৎকার একটি কালেকশন,
তারপর আমি আপনাকে আরেকটা থ্রি পিস দেখাবো, দেখেন এটা হচ্ছে আপনার কাজ কাজ করার ভিতরে, এটা হচ্ছে আপনার নিহা কটন, হ্যাঁ হ্যাঁ নিহা কটন দেখেন, এটার কাজ দেখলে ভাই মাথা নষ্ট, একেবারে নিচে একেবারে মাথা নষ্ট দেখেন, নিচের কাজটা একেবারে পিটানো কাজ করা দেখছেন।
নেহা কটন। হ্যাঁ ভাই ওকে মাথায় নষ্ট হয়ে যাবে তাই তো ভাই। এই যে দেখেন কি চমৎকার ভাই কাজ করে,
অনলি তিনশো আশি টাকা আজকে দিয়ে দিলাম ভাই, অনলি তিনশো আশি, তিনশো আশি অ্যাভেলেবেল সেল করতে পারবেন।
তিনশো আশি টাকা। ওকে কমপক্ষে পাঁচ সাতশো টাকা সেল হবে না ভাই?
সেলার অংশ আড়াই গজ, আর অন্যটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, দেখেন অন্য সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না দেখেন, ওন্নাটা সাইড দিয়ে কি সুন্দর নিখুঁত কাজ করা দেখছেন, অনলি তিনশো আশি টাকা প্রাইস, তিনশো আশি।
ওকে ওকে কি চমৎকার ভাবে অন্যায় কাজ করে ভিউয়ার্স দেখেন, মাত্র তিনশো আশি টাকা প্রাইস তাই তো ভাই,
পরে আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, এটা হচ্ছে আপনার এসি গঠনের ভিতরে, এটার প্রাইস পড়বো অনলি চারশো টাকা, ক্যাটালগে যা আছে সেম, একেবারে সেম, পিটানো কাজ করা দেখেন, এই দেখেন সম্পূর্ণ পিটানো গর্জিয়াস কাজ করা দেখছেন, একেবারে গলায় নিখুঁত ভাবে কাজ করা।
এসি কটনের মধ্যে। হ্যাঁ ভাই সেম। হ্যাঁ ভাই ওকে এই যে দেখেন, ওকে কি চমৎকার ভাবে গর্জিয়াস কাজ করা তাই তো ভাই।
এদের সেলার অংশটা আড়াই গজ, আর অন্যটা থাকবে সম্পূর্ণ পিটানো পাঁচ হাত নামার জন্য, একেবারে দেখেন একেবারে পিটানো কাজ করা দেখছেন, অনলি চারশো টাকা প্রাইস, চারশো টাকা ভাই।
ওকে অমায়িক সুন্দর কালেকশন, মাত্র চারশো টাকা। হ্যাঁ ভাই ওকে
তারপর গরমের জন্য ভাই একেবারে কালামকারী আজকে চিপ রেটে দিয়ে দেবো, অনলি চারশো টাকায় থাকবে আজকে কালামকারী, চারশো টাকায় থাকবো ভাই, সারা মার্কেট চ্যালেঞ্জ, চারশো পঞ্চাশ টাকার নিচে কেউ দেবো না, আজকে চারশো টাকায় দিয়ে দেবো আমরা, অনলি চারশো টাকায়।
গরমের আরাম তাই তো ভাই। ওকে মাত্র চারশো টাকা দিচ্ছেন ভাই,
দেখেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আরো কমে দেবো ভাই, সামনের আইটেম আরো কমে আছে দেখেন,
আরো কমে দেবেন তাই তো ভাই। এবং বেশি শেয়ার লাইক কমেন্ট করলে তো আরো তার জন্য ধামাকা থাকছে।
একশো বার একশো বার ভাই। এটা ফ্রন্ট পার্ট, নিচে টাতার অংশ, এটা এটা ব্যাক পার্ট দেখছেন, সেলার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত ডিজিটাল প্রিন্ট করা নামাজ না ভাই, সম্পূর্ণ নামাজ না দেখছেন, অনলি চারশো টাকা প্রাইস, চারশো টাকা।
এই যে হাতার অংশ, হ্যাঁ ভাই, এই যে ব্যাক পার্ট। আচ্ছা আচ্ছা নামাজি একটু হবে। হ্যাঁ এই যে দেখেন অনলি মাত্র চারশো টাকা। হ্যাঁ ভাই
পরে আমি আপনাকে একটা থ্রি পিসের ওয়েট আছে আপনার নায়রা কটন বলা হয়, কেউ বলে সিকোয়েন্স, কেউ বলে নায়রা কটন, নায়রা।
নাইরা কটন। হ্যাঁ ভাই
দেখেন সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবো, এটা আজকে একেবারে দামাকা থাকবো ভাই, অফার একেবারে দামাকা ভাই।
ওকে একদম ধামাকা। এই যে দেখেন কি চমৎকার কাজ করা, গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এটা স্যালাডটা একেবারে পিওর আড়াই গজ, আর অন্যরা সম্পূর্ণ পাঁচ হাত, এটা অনলি পাঁচশো টাকা প্রাইস, মাত্র পাঁচশো টাকা, একেবারে পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ ভাই ওকে মাত্র পাঁচশো টাকা প্রাইস।
এটা সিকোয়েন্স কাজ করা কিন্তু দেখছেন, একেবারে নিখুঁত ভাবে সিকোয়েন্স কাজ করা, অনলি পাঁচশো টাকা প্রাইস।
ওকে কি চমৎকার সিকোয়েন্স কাজ করা ভিউয়ার্স দেখেন। ওকে
তারপরে আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, এটা হচ্ছে আপনার ডিজিটাল বলা হয় পাকিস্তানের ভিতরে, হ্যাঁ ডিজিটাল, এটার প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো বিশ টাকা, এই দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট, দেখছেন একেবারে নিখুঁত ভাবে কাজ করে, একেবারে আটচল্লিশ প্লাস লং আছে ভাই।
ডিজিটাল। হ্যাঁ ভাই এই যে দেখেন একদম ফ্রি সাইজ। হ্যাঁ ভাই। ওকে, এই যে দেখেন।
এ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, সেলার অংশটা একেবারে পিওর আড়াই গজ, আর অন্যটা সম্পূর্ণ ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
ওকে, এই যে ব্যাক পার্ট আর নিচেরটা দেখেন হাত অংশ।
দেখেন নামাজ ওড়না অনলি পাঁচশো বিশ টাকা প্রাইস, দেখছেন পাঁচশো বিশ টাকা ভাই, অনলি পাঁচশো অ্যাভেলেবেল কালার আছে, চারটা করে কালার থাকে, বিশ পিস করে বান্ডেলে থাকবো।
ওকে, এই যে দেখেন একটি নামাজ একটু মাত্র পাঁচশো বিশ টাকা প্রাইস। এইগুলোর মধ্যে কালার আছে তো ভাই অনেক। ওকে
তারপর আমি এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিই আপনারা শর্টকাটে দেখেন, একেবারে রানিং ডিজাইন ভাই।
ওকে দেখান তো ভাই।
এই ডিজাইন গুলো নিলে ভাই কাস্টমার নিলে মাল থাকবো না ভাই। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, কাপড় একেবারে আরামদায়ক পাকিস্তানি কাপড়।
ওকে, নিলাই মাল থাকবে না। এই যে দেখেন। ওকে,
এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, সেলার অংশটা আড়াই গজ, আর অন্যরা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচ হাত নামাজি ওড়না, অনলি পাঁচশো বিশ টাকা প্রাইস, সেম প্রাইসে ভাই পাঁচশো বিশ।
নিচেরটা হাতার অংশ তাই তো ভাই? পাঁচ হাজার একটি নামাজ একটি হবে। ওকে, মাত্র পাঁচশো বিশ টাকা। ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন।
তারপর আমি একটা মাল দেখাবো, এটা হচ্ছে পাকিজার থ্রি পিস বলা হয়, নূরে ডিজিটাল প্রিন্ট।
ওকে, পাকিজা। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ পাকিজা নূরে ডিজিটাল প্রিন্ট। এটা অন্যান্য ভিডিওতে আপনার ছয়শো বিশ টাকা ছিল আমার, আজকের ভিডিও একেবারে বরাবর ছয়শো টাকা দিয়ে দিন ভাই, বরাবর ছয়শো টাকা।
ওকে ও বরাবর ছয়শো দিয়েছেন ভাই।
ওদের নিচে সিল দেওয়া আছে পাকিজার, দেখাই দেন ভাই, একটু কষ্ট করে দেখাই দেন।
এই যে দেখেন নিচে একদম সিল দেওয়া কিন্তু আছে গায়ে আটচল্লিশ।
দেখছেন এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, লংটা আছে আটচল্লিশ প্লাস।
হ্যাঁ ভাই।
এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
ওকে, দেখেন কি চমৎকার।
এদের সেলার অংশটা একেবারে পিওর সুতি আড়াই গজ, আর অন্যরা সম্পূর্ণ ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
এ দেখেন অন্যরা সম্পূর্ণ পাঁচ হাত, দেখছেন অনলি ছয়শো টাকা প্রাইস, একেবারে সুন্দর ভাই, একেবারে কালারফুল।
এই যে দেখেন দোপাট্টা কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল পাঁচ হাত নামাজ একটি হবে।
এদের সব বেস বাই বেস আমাদের এখানে রাখা আছে ভাই, শুধু এক পিস দেখাইতেছি, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, এক পিস শুধু ভিউয়ার্সদের ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি তাই তো ভাই?
হ্যাঁ তার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, একেবারে রানিং ডিজাইন ভাই, মাথা নষ্ট ডিজাইন। দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট,
ওকে, প্রতিটি মালই কিন্তু একদম রানিং এবং আপডেট আপডেট ডিজাইন।
ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়। দেখেন ডিজাইন দেখছেন, একে একেবারে ফুলে ভরপুর ভাই, ডিজাইনে ফুলে ভরপুর।
এই দেখছেন। ওকে, ফুলে ভরপুর।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
ওকে, এই যে ব্যাক পার্টটা দেখেন, আর এই এটা হচ্ছে হাতার অংশ।
এটা সেলার অংশটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সেলার, আর অন্যটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচ হাত নামাজ ওড়না।
ওকে, তার সাথে একটি নামাজ একটি অন্য হবে।
হ্যাঁ দেখেন, দেখছেন ওড়নাটা
ওয়াও, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স, অনলি মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা প্রাইস, অনলি ছয়শো টাকা প্রাইস।
হ্যাঁ ভাই।
তারপরে ভিতরে ভাই আমি এখন আপনার যে মালটা দেখাবো এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এটা আপনার রাঙ্গুলি থ্রি পিস বলা হয়, ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস, একেবারে রঙের বাহার।
ওকে, রাঙ্গুলি থ্রি পিস। হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখেন ডিজাইন গুলো এনে রাখা আছে, একেবারে রঙের বাহার ভাই, শুধু এক পিস দেখাইতেছে।
দেখেন ডিজাইনে কোনো কমতি নাই ভিউয়ার্স, দেখেন।
হ্যাঁ দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট, গরমের জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট এগুলাই।
ওকে, এই যে দেখেন বেশ একটি কোয়ালিটি রাঙ্গুলি অবশ্যই।
দেখছেন এদের সেলার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যরা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচ হাত নামাজ ওড়না, একেবারে সুতির ভিতরে ভাই।
ওকে, পাঁচ হাতে একটি নামাজ একটি অন্য হবে তাই তো ভাই?
একেবারে ভাই এটা কাপড় বিরুদ্ধে বোঝা যায় না, ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি।
ধরলে বুঝতে হবে ভিউয়ার্সরা কি চমৎকার কাপড় আসলেই।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ অন্যরা দেখছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ভাই আমরাই দিচ্ছি।
এই যে ওনাদের এই রাঙ্গুলি থ্রি পিস ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আমি ভিডিওর শুরুতেই বলছি, হ্যাঁ এগুলো ডিজাইন বাই ডিজাইন আছে, একটা দুইটা তিনটা চারটা করে কালার আছে, যে যে কালার যদি বলেন এটা থেকে একটা এটা থেকে একটা মিলাই নিতে পারবেন, শর্ত দশ হাজার টাকার মাল নিতে, দশ হাজার টাকার মাল নিতে ভাই।
ওকে, এই যে দেখেন ডিজাইন। ওকে, দশ হাজার টাকা মাল নিতে হবে। ওকে,
তার ভিতরে সুযোগ আছে, কোনো মাল যদি বিক্রি না করতে পারেন ওইটা এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারে। হ্যাঁ ভাই।
তারপরে আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আপনার ফাইন কটনের ভিতরে বলা হয় ভাই, কেউ বলে ইন্ডিয়ান কেউ বলে ফাইন কটন। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একেবারে নিউ কালেকশন, একেবারে ভাইরাল, সব দোকানে এগুলো পাইবেন না ভাই।
ওকে, দেখেন তো ভাই।
এ দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট,
ওকে, এই যে দেখেন দেখছেন কি চমৎকার ডিজাইন।
এগুলো ভাই বেস বাই বেস ডিজাইন আছে, শুধু আমি এক পিস স্যাম্পল দেখাই দিচ্ছি ভাই।
ওকে, এই যে দেখেন, ওকে পঞ্চাশ ইঞ্চি, আর এটা হবে ব্যাক সাইড।
দেখছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, লংটা আছে পঞ্চাশ ইঞ্চি, এটা এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ,
ওকে, এই যে এটা হবে হাতার অংশ।
এটা সালোয়ার অংশটা সম্পূর্ণ আড়াই গজ।
ওকে
আর অন্যরা থাকবো ভাই এত পাতলা, বোরকার চেয়ে পাতলা হইবো, এটা প্রিমিয়াম কোয়ালিটি উন্না, দেখ একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, বোরকার চেয়েও পাতলা হবে, তাই তো ভাই?
দেখেন উন্না দেখছেন, অনলি সাতশো টাকা প্রাইস, অনলি সাতশো টাকা প্রাইস, অনলি সাতশো টাকা।
ওকে, এই যে দেখেন অনেক চমৎকার কিন্তু, মাত্র সাতশো টাকা প্রাইস। ওকে,
তারপরে ভাই জমজমের ভিতরে আজকে একের অফার থাকবো, সাতশো পঞ্চাশ টাকার মাল অনলি সাতশো টাকায় দিয়ে দেবো জমজম, সাতশো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা মাল মাত্র সাতশো টাকা ভাই।
অন্যান্য বিরুদ্ধ তালাশ করবেন, সাতশো পঞ্চাশ টাকার নিচে কেউ দিব না জমজম, আমরা আজকে সাতশো টাকায় দিয়ে দেবো বরাবর, অনলি সাতশো টাকা জমজমের মাল।
ওকে, এই দেখেন মাত্র সাতশো টাকায় জমজম দিচ্ছেন। এই যে দেখছেন,
হ্যাঁ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা কিন্তু চুনা না ভাই, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, কেউ আবার চুনা পাইবেন না।
ওকে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ভাই, ওকে, আর এটা হবে ব্যাক সাইড, নিচেরটা হাতার অংশ, তাই তো ভাই?
এটা ফ্রন্ট পার্ট, এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ। সালোয়ারটা হবে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার মার্শালাইজ সালোয়ার আড়াই গজ, আর অন্যরা হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না, একেবারে সম্পূর্ণ পাঁচ হাত।
ওকে, আর নামাজি একটু অন্য হবে, তাই তো ভাই?
এটার প্রাইস আজকে সাতশো টাকা থাকবো ভাই, এটা পঞ্চাশ টাকা আজকে ডিসকাউন্টে দিচ্ছি সম্পূর্ণ পাইকারিতে।
ওকে, পঞ্চাশ টাকা পাইকারিতে ডিসকাউন্ট।
ভিডিও শুরুতেই বলছি ভাই, সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই মাল নিতে পারবেন, দেখছেন?
ওকে ফয়সাল ভাই, আপনার এখানে তো হিউজ পরিমাণ কালেকশন, সব তো দেখানো পসিবল না, তাই তো?
না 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 ভাই, শুধু এক পিস করে দেখাইছি, তার ভিতরে সুযোগ আছে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, একশো বার নিতে পারবেন,
আমরা শুধুমাত্র ভিউয়ারদের স্যাম্পল দেখালাম, তাই তো ভাই? দেখে এবং মাল মাল নিলে বিক্রি না করতে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, তাই তো ভাই?
একশো বার। যে প্রোডাক্টটা না চলছে ওইটা তো ভাই খাওয়ার জন্য নিছেন না, নিজে পরার জন্য নিছেন না, ওইটা রয়ে গেলে এটা চেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই ভাই, এটা আমাদের ভিডিওতে বলা আছে।
ওকে, নতুন মাল নিয়ে নেবে, তাই তো ভাই? কোনো সমস্যা নেই, তাই তো ভাই? আর আপনাদের এখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, তাই তো ভাই?
হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে আমাদের এখানে শুরু ভাই।
তাহলে ভাই এই চমৎকার পণ্যগুলো নিতে হলে ভিউয়ার্সরা কি করে আসবে, তাদের জন্য লাস্টের লোকেশনটা বলে দিন।
আমাদের এটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ওই নাম্বারে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো। আর যদি কুরিয়ার কন্ডিশনে মাল নিতে চায় এক হাজার টাকা অগ্রিম দিবেন, অগ্রিম দেবেন, আর ম্যাক্সিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
ওকে ফয়সাল ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।